ভারত-পাকিস্তান যুদ্ধের শঙ্কায় খাবার ও ওষুধ কিনে রেখেছেন অনেকেই, রাত কাটাচ্ছেন বাংকারে। ভারত ও পাকিস্তানের মধ্যকার পাল্টাপাল্টি হামলা জোরদার হওয়ার সাথে সাথে সীমান্ত সংলগ্ন এলাকা ছাড়তে শুরু করেছে স্থানীয় লোকজন। এর মধ্যে অনেকে নিরাপদ আশ্রয়ে সরে গিয়েছেন। এছাড়া দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কা অনেকেই খাবার ও নিত্যপণ্য বেশি কিনে রেখে বাড়িতে মজুত করেছেন। গত মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের হামলার মধ্য দিয়ে দেশ দুটির বর্তমান সংঘাত শুরু হয়েছে। ভারতের দাবি, তারা পাকিস্তানের সন্ত্রাসী আস্তানায় হামলা চালিয়েছে। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলা 26 জন নিহত হয়েছে। জবাবে পাকিস্তান ওই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ভারত। যদিও শুরু থেকে পেহেলগামের হামলার সঙ্গে পাকিস্তানের সংশ্লিষ্টর অভিযোগ অস্বীকার করে আসছে ইসলামাবাদ। এরই মধ্যে গতকাল শুক্রবার তৃতীয় দিনের মতো একে অপরের বিরুদ্ধে ড্রোন ও গোলার মাধ্যমে হামলা চালানোর অভিযোগ করেছে। পারমাণবিক ক্ষমতাধর ভারত ও পাকিস্তান প্রতিবেশী এই দুই দেশের মধ্যে এখন যে সংঘাত চলছে, 3 দশকের কাছাকাছি সময়ের মধ্যে তা সবচেয়ে বড়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উরি জেলার কয়েকজন বলেন, সেখানকার কয়েকটি বাড়ি গোলা পড়েছে। এই ভয়ে অনেকেই পরিবার রাতের বেলায় বড় পাহাড়ের আড়ালে লুকিয়ে বা বাংকারে আশ্রয় নিচ্ছে। উরির রামামুল্লা শহরের বাসিন্দা বশির আহমেদ, বয়স 45, চুই চুই। তিনি বলেন, জীবনে কখনো এত তীব্র গোলাবর্ষণ দেখিনি। গতরাতে গোলাবর্ষণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ মানুষ শহর ও আশেপাশের গ্রামগুলো ছেড়ে চলে গেছে। কিছু মানুষ বাংকারে আশ্রয় নিয়েছে। তিনি আরও বলেন, এটা আমাদের জন্য এক দুঃস্বপ্ন। পাকিস্তানের পক্ষ থেকে সেসব ড্রোন প্রতিরোধ করার কথা জানানো হয়েছে। ভারতীয় ড্রোনের কারণে লাহোরের সাইরেন বাজে উঠলে আতঙ্কিত হয়ে পড়ে বাসিন্দারা। সেখানে অবস্থিত মার্কিন কনস্যুলেট নিজেদের কর্মীদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। গতকাল শুক্রবার লাহোরের স্কুল কলেজ বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দা ও দোকানদারদের সঙ্গে কথা বলে জানা যায় যে, মানুষ খাবার, রান্নার জন্য গ্যাসের সিলিন্ডার আর ওষুধ সংগ্রহ করছেন। এ পরিস্থিতিতে কৃত্রিম দাম না বাড়ানো ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিয়েছেন কর্তৃপক্ষ। লাহোরের 34 বছর বয়সী বাসিন্দা আরুষা রাজিম বলেন, আমি আমার পরিবারের জন্য এক মাসের মুদিপণ্য সংগ্রহ করে রেখেছি। মাংস, আটা, চা, তেল, ডাল কিনেছি। ব্যাংক থেকে অতিরিক্ত অর্থও তুলে নিয়েছি। 30 বছর বয়সী আসিফ বলেন, অনিশ্চিত পরিস্থিতির কারণে এখন গ্রাহক বেড়ে গিয়েছে। অনেকেই প্রয়োজনীয় ওষুধ কিনে রেখেছেন। এ কারণে প্যারাসিটামল, অ্যান্টি অ্যালার্জি, অ্যান্টিবায়োটিক, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্সের ওষুধের ঘাটতি দেখা দিতে পারে। অনেকটা এরকম পরিস্থিতির ভারতেও। পাঞ্জাবের অমৃতসরের বাসিন্দা পঙ্কজ শেঠ বলেন, বাজার খোলা থাকবে কিনা আমরা জানি না। আমার বাড়িতে সন্তান, নাতি নাতনি আছে, তাই আমাকে কিনে রাখতে হবে। নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় সীমান্ত সংলগ্ন এলাকা অনেকেই আত্মীয় স্বজনের জিনিসপত্র নিয়ে আসতে অনুরোধ করেছেন। নবনী কাউর বলেন, আমার খালা থাকেন আটারি এলাকায়। তিনি আমাকে তার জন্য আটা নিয়ে যেতে বলেছেন, কারণ সেখানে জিনিসপত্রের দাম বেড়েছে। অমৃতসর থেকে সীমান্তবর্তী আটারির দূরত্ব প্রায় 30 কিলোমিটার। নবনী তার খালার পরিবারের জন্য আটার বস্তা নিয়ে যাচ্ছিল সেখানে। কাশ্মীর নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকাগুলো যারা বসবাস করেন, কাশ্মীর নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি এলাকাগুলোতে যারা বসবাস করেন, তাদের ঝুঁকি আর আতঙ্ক যেন আরও বেশি। স্থানীয় লোকজন জানায়, এরই মধ্যে অনেকেই এলাকা ছেড়ে নিরাপদ জায়গায় চলে গেছেন। যারা আছেন, রাতে গোলাবর্ষণ শুরু হলে বাংকারে চলে যান। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সরকার প্রধানের কার্যালয় জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি দুটি এলাকা থেকে 4 শতাধিক মানুষ সরকারি তত্ত্বাবধানে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে।